দাঁড়িয়ে থাকা ডাম্পার হঠাৎ চলতে শুরু করায় পথ দুর্ঘটনা। এমন দুর্ঘটনা নেহাত কপালে ছিল বলেই মনে করছেন অনেকেই। তবে কি শুধুই কপাল, নাকি এর পেছনে রয়েছে কারো গাফিলতি? 14 নম্বর জাতীয় সড়কের ওপর সিউড়ির নতুন পল্লী এলাকায় এমন দুর্ঘটনাটি ঘটে মঙ্গলবার সকালবেলায়, যেখানে দেখা যাচ্ছে ওই এলাকায় 14 নম্বর জাতীয় সড়ক পারাপার করছেন দুই ধারের রাজ্য সড়কের পথচারীরা। জাতীয় সড়কে দাঁড়িয়ে রয়েছে একের পর এক গাড়ি, আর তাদের সঙ্গেই দাঁড়িয়ে ছিল ঘাতক ডাম্পারটিও। সবকিছু ঠিকঠাক চলার সময় সমীরণ দলুই নামে এক ব্যক্তি ও তার স্ত্রী দুজনে সাইকেল নিয়ে জাতীয় সড়ক পার করে হুসনাবাদের দিকে যাচ্ছিলেন, আর তখনই ডাম্পারটি চলতে শুরু করে। সমীরণ দলুইয়ের স্ত্রী পালিয়ে গেলেও ডাম্পারের নিচে চলে যান সমীরণ। ঘটনার সময় ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিরা তড়িঘড়ি চিৎকার চেঁচামেচি করে ডাম্পারটিকে থামায় এবং তারপর সমীরণ দলুইকে উদ্ধার করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন। পরে তাকে বর্ধমানে পাঠানো হয়। আর এমন ঘটনার পর স্থানীয় বাসিন্দারা কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারের দিকে কর্তব্যে গাফিলতির অভিযোগ এনে আঙুল তুলেছেন।
এখানে সিভিল পুলিশ যেখানে ডিউটি, সেটা ডিউটি করছে না, ওরা মোবাইল ঘাটছে আর একটা মাগিয়ে দিচ্ছে, গল্প করছে নিয়ে ওরা। এই ঘটনাটা হচ্ছে, তুই ডিউটি কেন পালন করবি না?
অন্যদিকে ঘটনার পর এলাকায় উত্তেজনা শুরু হলে পুলিশ লাঠিচার্জ করে এলাকা ফাঁকা করে। পাশাপাশি ঘাতক ডাম্পারের ড্রাইভার ও খালাসিকে মারধর করা হলে তাদেরও সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়।
থেকে সিউড়ি দুবরাজপুর থেকে চলে আসছি। আমরা লোড করতে যাবো অটো জায়গায় আমাদের, মানে অনেক পাবলিক সকালবেলা কাজে যাওয়ার জন্য বেরিয়েছে। আমরা অলরেডি দাঁড়িয়ে গিয়েছি, সাত আট জনে পেরিয়েছে সেই টাইমে। পেরোনোর পর আর একজন এবারে ঢুকে গেছে। আমরা তখন হালকা করে গাড়ি বেরিয়েছি, গাড়ি স্পিডও ছিল না, কিছু না, বাড়িয়েছি মাস জাস্ট। সেই টাইমে একজন এসে ঢুকে গেল সাইকেলে। সিভিক টিভিক কেউ ছিল না ওখানে, কেউ ছিল না। আমরা নিজের ইচ্ছায় দাঁড়ালাম, লোক করে পার করালাম, এপাশ ওপাশ করে লোক পার করেছি আমরা।